নমস্কার, Sheema ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মেঘে আকাশটা ঢেকে আছে, এখন যাব রান্নাঘরের দিকে। তো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কয়েকটা দিনের অপেক্ষা, কিন্তু তার মধ্যে বৃষ্টি চোখ রাঙাচ্ছে, জানি না কি হবে। তো দেখতে থাকুন, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। কারণ এই ধান চারিদিকে কাটা হচ্ছে, তার মধ্যে এত কালকের বিকালে কিন্তু বৃষ্টি পড়ছিল,
হালকা দু এক ফোঁটা পড়েছে,
হ্যাঁ ঝিরঝির করে পড়েছে,
আবার বৃষ্টি।
আবার বৃষ্টি। কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ। আমাদের যে জায়গাটা নিচু, বৃষ্টি হলে হয়তো মাটিটা আরো নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কি হয়, দুশ্চিন্তার আর শেষ নেই।
আমাদের এখানে এখন 6টা বাজে। সকালের পরিবেশটা দেখুন, আজকের একটু হালকা মেঘ আছে, ঠান্ডা পরিবেশ।
ফুলকপি দিয়ে এই চিংড়ি মাছ রান্না হবে, আর ছিম ভাজা করব। ছিমের মধ্যে একটা আলু দেবো ভাবছি, না হলে আয়ুষ খেতে চাইবে না। সিম ভাজা করব আর ফুলকপি আর চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আজকের এনেছে,
ফুলকপি কিন্তু অনেক দাম কমে গিয়েছে জানো, 20 টাকা পিস তোমার বাঁ হাতেরটা।
কত করে নিয়েছে? হ্যাঁ এত বড়,
হ্যাঁ, ওটা তো আগের
আর এটা
ওটা আগে।
বারে 10 টাকাতে নিয়ে এসেছিলাম।
চিংড়ি মাছগুলো সুন্দর চিংড়ি মাছ এনেছে আয়ুষ।
আর
এই 7টা চিংড়ি মাছ দেখে শুধু হিসাব করছে কার কটা, ও মোটে হিসাব মেলাতে পারল।
লাস্ট হিসাব করে নিয়েছি, বাবির দুটো, তোমার দুটো, বাকি তিনটে থাকছে, ওটা আমার।
হ্যাঁ, লাস্ট হিসাব ফাইনাল।
হ্যাঁ,
আমি বলছিলাম যে সবচেয়ে বড় সে 3টে খাক, তারপরে মাঝখানে যে আছে সে দুটো খাক, তাহলে 5টা গেল। আর তারপরে তো হিসাব মতো একটাই হয় যে ছোট আছে, তাই না?
না, দুটো আছে, দুটোই পড়ে যাচ্ছে।
দুটো করলে সমান সমান হয়ে গেল না?
তাহলে ওই ছোট দুটো দিলে হবে, সব থেকে ছোট যে দুটো।
বড় দুটো নেবো না, তোমাদের দুটো দেবো আর আমি তিনটে খাবো।
তোমাদের দুটো করে দাও, 3টে খাবে।
তাই হোক,
যাই হোক, আমি এখন রান্নাটা করি।
তুমি
খুব মেঘ করেছে, কেন অসময় বৃষ্টি হওয়ার দরকার, ভাল লাগে না।
তুমি যা হিসাব করেছো ওটাই হবে, হবে তো?
ফুলকপিটা কিন্তু ভালোই দামটা কমে গেল, মাঝখানে 40 টাকা 35 টাকার নিচে দিচ্ছিল না।
বাপি বাপি একদিন এরকম সাইজের একটা চিংড়ি মাছ হতো আনতে পারবে?
হ্যাঁ, ওইরকম সাইজের চিংড়ি মাছ।
এরকম সাইজ
আমার সাইজের চিংড়ি মাছ সব বিদেশে চলে যায়, এদেশের লোক খেতে পারে না।
বিদেশ থেকে আনবো আমি।
বিদেশ থেকে আনবে তাহলে সেরকম পড়াশোনা করো। 3000 টাকা কিলো,
তো এখানে মানুষ
পারবে না। ফুলকপিটা সত্যি সুন্দর। হলুদ গুঁড়ো ভালো করে পয়জন কেটে যাক। ফুলকপিতে প্রচুর সার ওষুধ মারে।
সিম দিয়ে কি বানাবে বললে?
সিম ভাজা করবো একটু।
শুধু ভাজবে?
অনেকদিন ধরে সিম ভাজা খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই কচি সিম দানা কম, এই সিম আমার ভালো লাগে। দানা হয়ে গেলে ভালো লাগে না সিম। আমার লোক দানা বেছে বেছে নেয়, আমি দানা কম দেখে নিই। কচি কচি দানা থাকবে ভালো। চিংড়ি মাছ কটা কেটে নিচ্ছি।
বাবা, এতটা ময়লা!
বড় চিংড়ি মাছ
চিংড়ি মাছগুলো কি পুরো খোসা ছাড়িয়ে দিচ্ছ?
না,
হ্যাঁ, রেখে দিচ্ছ?
হ্যাঁ খোসা রেখে দিচ্ছি। খোসা ছাড়িয়ে খেলে তখন টেস্ট লাগে।
ছাড়িয়ে দিলে কেমন হয়
কেমন হয় বলতে, খোসা ছাড়িয়ে খেলে টেস্ট লাগে।
লাগে?
হুম,
তাহলে ছাড়িয়ে দাও নাকি?
ছাড়িয়ে খেলে।
ও, আমি ভাবছি ছাড়িয়ে রান্না করলে। ওখানে দিয়ে কি বার হচ্ছে ওটা? ঘি না ময়লা?
চিংড়ির ঘি, এটা মাথার নোংরাটাই কাঠি দিয়ে বের করে দিচ্ছি।
ও, চিংড়ি কিন্তু তুমি ভালো করে কাটতে পারো, পরিষ্কার।
হুম,
খেতে না পারলেও কাটতে পারো ভালো।
চিকনিতে কি আছে গো যে খাও না তুমি?
খাই না, না খাই।
কম খায়, মাংসটা বেশি খায়।
কম খাও কেন? ভালো লাগে না খেতে? হ্যাঁ,
চিংড়ির প্রতি অত ইয়ে নেই, কাঁকড়া চিংড়ি।
কেন কাঁকড়া কিন্তু খায়ই না।
আয়ুষের চিংড়ি ভালো লাগে?
হুম,
হুম,
কাঁকড়া কেন খায় না সেটা তো বলো।
কাঁকড়া খাই না ছোট থেকে।
কেন?
10টা পা আঁদড়ায় বলে।
হ্যাঁ, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। একটু আদা ফোড়নে কুড়ে নিচ্ছি। আজ আয়ুষের বাবার ছুটি নেই, এই ছুটি নেই না বলছে ছুটি আছে, বাবুর টিউশনই নেই, ওই বিষয়টা যে ছুটি আছে, তাই তো আয়ুষ?
হ্যাঁ,
বাপি আজ ছুটি পেয়েছে।
কালকের বাবার ছুটি, কিন্তু কালকের আমার নেই।
কালকে তোমার 9টার থেকে পড়া আছে। লবণ হলুদ চিংড়ি মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, এধারে কড়াইতেও তেল দিয়ে দেবো। গোটা জিরে, লবণ, হলুদ গুঁড়ো, চিংড়িটা একটু ভেজে নেব। রেডি?
হ্যাঁ।
1 মিনিট মতো ভেজে নেব। এবার তুলে নেব। কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। 5 ফোড়ন, আদা কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ফুলকপি আলুটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। মশলার ভাবটা ফুলকপির ভিতরে ঢুকবে। এবার আলুটা সুন্দর করে ভেজে নেবো। এটা আলগা করে দেখে নেব। চিংড়ি মাছটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, অল্প একটু জল আছে। এবার মশলার ভাবটা চিংড়ি মাছের মধ্যে একটু নিয়ে নেবে। চিংড়িটা দিয়ে দিয়েছি, আর একটু ঢাকা দিয়ে দেবো। করে দেখে নেব।
নেবে?
ফুলকপি আলু সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে কষাইতে। এবার অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। মশলাটা ভালোভাবে সবজি মাছের মধ্যেও ঢুকেছে। এরকম ভাবে রান্না করলে স্বাদটা বেশি ভালো হয়। এটা দিয়ে দিলাম, একটু বেশি ফোটাবো না। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো।
সিম ভাজা, আলু ভাজা।
সব আলু ভাজাগুলো খুঁটে খুঁটে খাওয়া হয়ে গেছে।
তাই সেই জন্য কেন আলুটা কম দেখছি এখন আমি।
মুখের ভাবটা দেখো।
এরকমই আলু খেয়ে ফেলেছ?
হ্যাঁ, ছিম খেতে হয় বাবু, ছিম খেতে
নাও, দুটো দুটো আলু ভরেছে আর দুটো সিম নিয়েছি।
না, একটু একটু সিম নাও,
চারটে দিয়ে চারটে সিম দাও।
সবজি ভালো খাও না, না ওই একেবারে চলে যাবে,
তিনটে চারটে, আরো দুটো দাও, আরো দুটো চলে দাও। হ্যাঁ ঠিক আছে।
একেবারে ভাতে চলে যাবে। দেখো না
সিম ভাজা খেয়ে দেখো, তুমি আবার চাইবে। গরম ভাত আসতে ভালো না?
সিম ভাজা ভালো তো।
সময় একটা সিম, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
আচ্ছা খাও খাও।
একটা আলু, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
আলু গুনে রাখ তোর না।
আলু গুণা আছে।
আচ্ছা খাও।
অনেকদিন পর সিম ভাজা হলো।
এবছর প্রথম, এবছর প্রথম
হ্যাঁ, প্রথমের দিকে কি খাবার যা দাম থাকে, 200 টাকা কেজি। সিম যখন প্রথম উঠেছিল।
অনেকদিন পর বাড়িতে চিংড়ি মাছ এসেছে। চিংড়ি মাছ আয়ুষের জন্য আনা হচ্ছিল না।
খাও, ঠান্ডা কাশি হচ্ছে না।
তা কি তোমার ঠান্ডা লেগেছে? তা আনলে হয়। ও সেই মাঝখানে একদিন বলেছিল চিংড়ি মাছ ওঠে না, আমি বলেছিলাম না এখন উঠছে না, ওই জন্য আমার দিকে তাকাচ্ছে। তোমার কাশি হচ্ছিল না? চিংড়ি মাছ খেলে অ্যালার্জি বাড়ে, ওই জন্য তোমার দিইনি।
সিম ভাজা কেমন টেস্ট বলো?
হেবি।
একটা করে ভাজা আর এক গালা করে ভাত। আচ্ছা খাও খাও খাও।
হ্যাঁ দেবো চিংড়ি,
তাড়াহুড়ো করে খাচ্ছে,
আয়ুষের বড়টা দেই।
হ্যাঁ হ্যাঁ, আগে আমি কি বলতাম?
কি বলতে চিংড়ি।
চিংড়ি। হ্যাঁ, চিংড়ি বলতে পারতাম না,
হ্যাঁ, প্রথমে কি বলতে জানো? চিঙি, চিঙি মাছ।
মানে ওটা ছোটবেলায় হয়, যখন
বলতাম না চিংড়ি মাছ, তারপর চিংড়ি, তারপর লাস্টে চিংড়ি।
হুম।
ভাষা শেখা হয় বলো ওগুলো ওরকমই হয়।
এবার চিংড়ি না চিংড়ি।
কি আয়ুষ?
আর আয়ুষ ছোটবেলায় তখন সবে মাথা টাথা এবারে বলতে, মামা একটা মাথা দাও, নুচে নুচে খাবো,
দাও নিচে গরম আছে,
মা
চুষে খাবো বলতে পারতো না, নুচে।
মা, লাস্টে ভাগটা কি এসেছিল?
হ্যাঁ, লাস্টে ভাগটা হয়তো তোমার একটা, আমার দুটো, তোমার বাবির তিনটে।
হ্যাঁ না, তোমার দুটো, বাবির দুটো, আমার তিনটে।
ভাগ ভাগ ফুটে গেছে,
ঘুরে গেল কি হিসাবটা ঘুরে গেল যে।
ঘুরে যাবে
হিসেবটা উল্টো পাল্টা হয়ে গেছে।
আমি হিসাব ঠিক করেছি, এই তো বাবুর একটা দিয়েছি,
হিসেব ঠিক করেছ?
কেন? তিন দুগুণে ছয়,
আর একটা কি হবে,
একটা
ওটা আমারই
আমার আমার যাও, আমি অঙ্কটা বলছি। তিন দুগুণে ছয়, ঠিক আছে?
অঙ্কটা।
তিনটা আমার গেল, ওর মধ্যে থেকে মানে যে আমার দুটো আমার গেল, দুটো তোমার গেল, দুটো বাবির গেল, আর যে এক্সট্রা আছে যেটা সেটা আমার গেল,
ও ঘুরে ফিরে ওর দিকে তিনটে ঠিক নিয়ে যাবে, গুণ করে ভাগ করে।
ঠিক আছে?
ঠিক আছে,
হেভি টেস্ট হয়েছে ফুলকপি দিয়ে রান্নাটা।
খাও।
শুধু চিংড়ির জুস একটা আলাদা হয় টেস্ট, কিন্তু ফুলকপি দিয়ে তার টেস্ট আবার আলাদা হয়।
ফুলকপি চিংড়ি খুব ভালো টেস্ট হয় তো।
Heavy taste. বাবু ভাত খেয়েছো?
বুঝেছি হ্যাঁ, আমি একটু বুনু খাই মাছ।
ঘিনু খাবে?
আর এই চিংড়িতে তো ঘি হয়ে যায়,
খাও। হ্যাঁ, লাল ঘিনু হয়েছে,
সেই কাঁকড়া যেমন ঘির একটা সেন্ট আছে না, ওইরকম একটা সেন্ট হয়ে যায়,
ওই দেখো লাল
খাও খাও। লাল
ঘি সেন্ট একটা বেরোচ্ছে তরকারি হেভি।
ভাত, ভাত
লাল বুনু হয়ে গেল।
খাও খাও। লাল ঘিনুটা তো ভাতে মাখিয়ে খেতে পারতে।
আজকে যা রান্না হয়েছে না, মাংস হারবে না এরা।
চিংড়ি মাছটা খেয়ে
খাও।
পুরো বাঙালির মাছে ভাতে আর চিংড়ি ফুলকপি
আয়ুষ আজ দুপুরবেলা ভাত খাওয়ার জন্য বেশি সাধ্য হবে না,
না একদম না। আর যা টেস্ট হয়েছে বাবু আগে বসে যাবে।
লেজের ভিতরে শ্বাস থেকে যায়নি তো ফেলে দিলি।
না না,
এটা ঘি হয়েছে বলে এত টেস্ট, তরকারিটা পুরো ঘি সেন্ট দিচ্ছে, আলাদা ফ্লেভার তৈরি হয়েছে ভালো।
আবার কবে আনবে?
হ্যাঁ,
আবার কবে আনবে?
আবার একটু সময় লাগবে আবার একটু। কি
না
একাদশী চলে গেছে, পূর্ণিমা চলে এসেছে, অমাবস্যা চলে এসেছে না, গোন ভরাট হয়েছে, ওই জন্য চিংড়ির ঘি হয়েছে। কাঁকড়া চিংড়ি এই সময় ঘি হয়।
তাহলে কাঁকড়া উঠবে তো এবারে, ছোট ছোট যে কাঁকড়াগুলো,
হুম হুম, ছোট ছোট গুলোই তোমরা খাবে।
চিতি কাঁকড়া যেটা,
হ্যাঁ, উঠতে পারে।
ওমা, এই দেখো দুটো চিংড়ি হয়ে গেল, মাঝখান থেকে ফালি করে দিয়েছি,
হুম, দুটো চিংড়ি হয়েছে, তা খাও।
চিংড়িটা ফাটিয়েছে। চিংড়ি মাছ এত পছন্দ করে তো, অল্প তো ভেঙে দুটো করে নিচ্ছে, বেশি করে নিচ্ছে।
বুঝছো? একসঙ্গে সিম কোন আসলো।
ভাজার ছিম চলে এসেছে, খেয়ে নাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।